নমস্কার বন্ধুরা, পুরাণ কথায় আপনাদের স্বাগতম। জীবন আর মৃত্যুর উপর কারো কোনো নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু হিন্দু পুরাণে এমন একটি অমোঘ মন্ত্রের কথা বলা আছে যার প্রভাবে মৃত্যুকেও পর্যন্ত পরাজিত করা সম্ভব হয়েছিল। আজ শোনাবো সেই চিরঞ্জীবী মৃত্যুঞ্জয় হওয়ার গল্প, যে গল্পের মাঝে আছে এক মহামূল্যবান মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। প্রাচীনকালে মার্কণ্ডু নামে এক মহান ঋষি ছিলেন। তিনি বহু বছর তপস্যা করে দেবতাদের কাছ থেকে একটি পুত্র সন্তানের বর পান, কিন্তু সেই পুত্রের আয়ু ছিল মাত্র ষোলো বছর। ঋষি পত্নীর কোলজুড়ে যে শিশু এলো তার নাম রাখলেন মার্কণ্ডেয়। ছেলেটি বড় হতেই অত্যন্ত মেধাবী ও ধর্মপরায়ণ হয়ে উঠলেন। সময়ের সাথে সাথে ঋষি পিতামাতার চোখে দেখা দিল গভীর দুঃখের ছায়া, কারণ মার্কণ্ডেয়ের মৃত্যুর দিনটি ঘনিয়ে আসছিল। একদিন মার্কণ্ডু ঋষি আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি কাঁদতে কাঁদতে সব বললেন তার পুত্রকে। শুনে মার্কণ্ডেয় অবাক হলেন, কিন্তু ভয় পেলেন না। তিনি বললেন, পিতা, ভয় কিসের? যিনি মৃত্যুরও অধীশ্বর, সেই মহাদেবের চরণেই তো আমার আস্থা, তিনি আমায় ক্ষমা করবেন। মার্কণ্ডেয় নিজের প্রাণ রক্ষার জন্য নদীর তীরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে দিলে দিনরাত একাগ্র চিত্তে ধ্যান করতে লাগলেন এবং তিনি একটি মন্ত্র জপ করছিলেন, যা আজ আমরা চিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে। সেই মন্ত্রটি হল ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। অর্থাৎ এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমরা তোমার আরাধনা করি, তুমি সকল সুগন্ধ ও পুষ্টির উৎস। যেমন করে একটি শশা তার বোঁটা থেকে বিচ্ছিন্ন হয়, তেমনি করে আমাদেরও মৃত্যু থেকে মুক্ত করে অমরত্ব দান করো। এদিকে মার্কণ্ডেয়ের আয়ু যখন পূর্ণ হল, তখন মৃত্যুর দেবতা যমরাজ স্বয়ং তার প্রাণ হরণ করতে এলেন। যমরাজ তার ভয়ঙ্কর পাশ নিয়ে মার্কণ্ডেয়ের দিকে এগিয়ে আসছেন, কিন্তু মার্কণ্ডেয় তখনও গভীর ভক্তিতে শিবলিঙ্গটি জড়িয়ে ধরে মন্ত্র জপ করছেন। হঠাৎ সেই শিবলিঙ্গ থেকে এক তীব্র জ্যোতি বিকীর্ণ হল। তারপর আবির্ভূত হলেন স্বয়ং ভগবান মহাদেব শিব। তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে যমরাজকে বাধা দিলেন। শিব বললেন, এই বালক এখন আমার নিত্য ভক্ত, এর আত্মা এখন আমার সাথে মিলিত, তুমি এখানে কোনো অধিকার রাখো না। এরপর ভগবান শিব তার ত্রিশূল দিয়ে যমরাজকে আঘাত করলেন এবং যমরাজ পরাজিত হয়ে সেখান থেকে ফিরে গেলেন। এইভাবেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অলৌকিক শক্তির প্রভাবে মার্কণ্ডেয় মৃত্যুকে জয় করলেন। ভগবান শিব তাকে চিরঞ্জীবী অর্থাৎ অমর হওয়ার বরদান দিলেন। সেই দিন থেকে মার্কণ্ডেয় ঋষি হন এবং মৃত্যুঞ্জয় নামে খ্যাত হন। তো বন্ধুরা, এই ছিল মৃত্যুকে জয় করা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই পবিত্র গল্পটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলি, আবার দেখা হবে পরের কোনো পৌরাণিক গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।